করিনা কর্ণপাত হই যদি উৎখাত, করিনা কর্ণপাত হই যদি উৎখাত, অন্য ধারে হাত নাহি বাড়াবো দয়াল, অন্য ধারে হাত নাহি বাড়াবো। দিয়ে দিব প্রাণ হয়ে যাব কোরবান, দিয়ে দিব প্রাণ হয়ে যাব কোরবান, তব শ্রীচরণে নাহি ছাড়িব বাজান, তব শ্রীচরণে নাহি ছাড়িব। তোমার নামেতে ধনী তুমি মোর নয়ন মণি, তোমার নামেতে ধনী তুমি মোর নয়ন মণি, হৃদয়ের গহিনে আমি ছবি আঁকিব দয়াল, হৃদয়ের গহিনে আমি ছবি আঁকিব। তোমার আশা নিয়ে জগতে ভিখারি হয়ে, তোমার আশা নিয়ে জগতে ভিখারি হয়ে, নগরে নগরে আমি ঘুরিব, নগরে নগরে আমি ঘুরে বেড়াবো। করি না কর্ণপাত হই যদি উৎখাত, করি না কর্ণপাত হই যদি উৎখাত, অন্য ধারে হাত নাহি বাড়াবো বাজান, অন্য ধারে হাত নাহি বাড়াবো। কহিব কাছে পেলে বসিয়ে পদতলে, কহিব কাছে পেলে বসিয়ে পদতলে, হৃদয়ের না বলা কথা বলিব, হৃদয়ের না বলা কথা বলিব। বুকেতে মিশিয়ে ধরে বান্দিব প্রেম ডোরে, বুকেতে মিশিয়ে ধরে বান্দিব প্রেম ডোরে, প্রেম সুরে আমি গান গাহিব বাজান, প্রেম সুরে আমি গান গাহিব। বুকেতে মিশিয়ে ধরে বান্দিব প্রেম ডোরে, বুকেতে মিশিয়ে ধরে বান্দিব প্রেম ডোরে, প্রেম সুরে আমি গান গাহিব। করি না কর্ণপাত হই যদি উৎখাত, করি না কর্ণপাত হই যদি উৎখাত, অন্য ধারে হাত নাহি বাড়াবো হই আমি, অন্য ধারে হাত নাহি বাড়াবো। তোমাকে পাবো বলে ডাকি তোমার চরণ তলে, আরে তোমাকে পাবো বলে ডাকি তোমায় কত চলে, দেখিয়ে দুই নয়ন জুড়াবো হই আমি, দেখিয়ে দুই নয়ন জুড়াবো। আজম আহাদের মন ভাবে বাবা গাউসুল আজম, আজম আহাদের মন ভাবে বাবা গাউসুল আজম, শয়নে স্বপনে তোমায় দেখিব বাজান, শয়নে স্বপনে আমি তোমায় দেখিব।
করি না কর্ণপাত হই যদি উৎখাত, করি না কর্ণপাত হই যদি উৎখাত, অন্য ধারে হাত নাহি বাড়াবো দয়াল, অন্য ধারে হাত নাহি বাড়াবো। দিয়ে দিব প্রাণ হয়ে যাব কোরবান, দিয়ে দিব প্রাণ হয়ে যাব কোরবান, তব শ্রীচরণ বাজান নাহি ছাড়িব হই আমি, তব শ্রীচরণে নাহি ছাড়িব। করি না কর্ণপাত হই যদি উৎখাত, অন্য ধারে হাত নাহি বাড়াবো বাজান, অন্য ধারে হাত নাহি বাড়াবো।